প্রয়োজনে পেরে হাত পা ভেঙে দিবে, তবু ওই মিথ্যা প্রতিশ্রুতি আমরা মানব না। এবং আমাদের মধ্যে হিন্দু মুসলিম যে দ্বন্দ্ব লাগানোর ওরা চেষ্টা করবে সেটা আমরা মেনে নেব না।
দাম বাড়ছে কেন? বিজেপি সরকার জবাব দাও।
হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলি। হিন্দু মুসলিম ভাই ভাই যেভাবে একসাথে আজকে জমায়েত হয়েছে বিজেপির বিরুদ্ধে, যে বিজেপি এই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, তা ভোটের আগে যারা এসে বারে বারে ভাববে প্রচার করবো মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আর হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা লাগাবো, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাবো, আমাদের বীরভূম জেলার তৃণমূল ছাত্র পরিষদ পেরে হাত পা ভেঙে দিবে, প্রয়োজনে পেরে হাত পা ভেঙে দিবে, তবু ওই মিথ্যা প্রতিশ্রুতি আমরা মানবো না। এবং আমাদের মধ্যে হিন্দু মুসলিম যে দ্বন্দ্ব লাগানোর ওরা চেষ্টা করবে সেটা আমরা মেনে নেবো না। আমাদের বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এখানে হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এক থালাতে আমরা ভাত খেয়ে এসেছি, এখানে হিন্দু মুসলিম বিভেদ কোনোদিন হতে দেবো না। এই বলে আমার।
এই দিন আনা খেটে খাওয়া মানুষের দিন দিন যেভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, যেভাবে ওষুধের দাম বাড়াচ্ছে, এগুলো মানুষ কীভাবে যোগান দেবে টাকা পয়সা? বিজেপি সরকার শুধুই তাহলে কি আদানি আম্বানির জন্যই পাঠানো হয়েছে বিজেপি সরকারকে? 2014 সালে আমরা ভোট দিয়েছি বিজেপি সরকার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা যে দিল্লিতে বসালাম, প্রধানমন্ত্রী বানালাম, এটা কি শুধু আদানি আম্বানিকে কোটি কোটি টাকা লোন মুকুব করার জন্য, নাকি গরিব মানুষের এই দ্রব্যমূল্য মাঝে মাঝে দেখতে হবে এগুলো, যে মানুষের কী অভাব, কী দরকার? কারণ এই পৌরসভাটা করার একটাই উদ্দেশ্য তৃণমূল ছাত্র পরিষদের, একদিকে মমতা ব্যানার্জি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিনানা খেটে খাওয়া মানুষকে কীভাবে হাসি ফোটাবো তাদের মুখে, কীভাবে আরও পরিষেবা দেবো, কীভাবে আরও প্রকল্প বের করবো, আর এদিকে বিজেপি সরকার কীভাবে তাদের কাছ থেকে সেগুলো কেড়ে নেবো। মমতা ব্যানার্জি একদিকে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, একদিকে বিজেপি সরকার বাংলাকে কীভাবে পিছিয়ে দেবো, সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা।
আজকের এই কর্মসূচি থেকে দেখা গেল যে আপনি বললেন যে নির্বাচনের সময় দেখা যায় যে বিরোধীরা ভোট চাইতে আসে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে, তো সেরকম প্রলোভন দেখিয়ে যদি ভোট চাইতে আসে তো তখন যদি কেউ মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাহলে নাকি তৃণমূল ছাত্র পরিষদ মেরে তাদের হাত পা ভেঙে দেবে, কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি আমি তৃণমূল ছাত্র পরিষদ ভেঙে দেবে সেটা বলি নাই। আমাদের বাংলার হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা যুবক সম্প্রদায়, তৃণমূল ছাত্র পরিষদ এবং সমস্ত যুবক সম্প্রদায় এক হয়ে বলার উদ্দেশ্য একটাই, মোদী সরকার একাধিকবার মিথ্যা প্রলোভন আমাদেরকে দেখিয়েছে। একবার কখনো বলেছে 15 লক্ষ টাকা দেবো, কখনো বলেছে 2 কোটি চাকরি দেবো। এই যে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, এগুলো শুনে শুনে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আর দ্বিতীয়ত, এই যে হিন্দু মুসলমানের মধ্যে আমরা পমিদা হিন্দু, আমি মুসলিম, একসাথে বসে খাচ্ছি, কিন্তু ওর মধ্যে লেখা নেই ও হিন্দু না মুসলিম, আমার মধ্যে লেখা নেই হিন্দু না মুসলিম, কিন্তু এসে যে আমাদেরকে চিনিয়ে দিচ্ছে তুমি হিন্দু আমি মুসলিম, মুসলমান খারাপ হিন্দু খারাপ। আমরা যদি একটু যদি আমরা ভাবি, এর আগে শিখ ছিল প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ছিল কে? মুসলমানদের। শিখদের প্রধানমন্ত্রী, মুসলিমদের রাষ্ট্রপতি। তখন আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ মিসাইল বানিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আর আজকে আমার এক হিন্দু প্রধানমন্ত্রী, এক হিন্দু রাষ্ট্রপতি, এক হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে বলছে হিন্দু ক্ষেত্রে মেয়ে। এই মিথ্যা কথাগুলো কী জন্য? তা এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে অনেক সময় আমরা যেরকম সুন্দর ফুলের বাগানে যদি পোকা লাগে বা কীটপতঙ্গ লাগে, কীটনাশক দিতে হয়, তো সেই রূপই আমাদের যে এই ফুলরূপী বাংলাটা এসে যদি ওরা পোকা হয়ে যে এসে যদি ভাবে এই ফুলটাকে কেটে কেটে খাবো, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করবো, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেবো, সেই ক্ষেত্রে বাংলার যুবকরা চুপ থাকবে না, বাংলার যুবকরা মেরে পা ভেঙে দেবে। এই উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে, শুধু তৃণমূল ছাত্র পরিষদ নয়।
দাদা, আপনার কি নাম ও পরিচয়?
মুন্সি আব্দুল রাজ্জাক, নানুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
নামটা আরেকবার বলুন।
মুন্সি আব্দুল রাজ্জাক।
কেন মোদী সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও।